কাশী বোস লেন থেকে বেরিয়ে আমরা সেদিন চলে গিয়েছিলাম দর্জিপাড়া। এবছরের দর্জিপাড়ার থিম ছিল ফেলুদা। ও হ্যাঁ, আর একটা কথা বলা হয়নি, পঞ্চমীর দিন শুধুই কিন্তু আমরা বেরোইনি, আমাদের সাথে আমার বেস্টি অ্যান্ড ওর বয়ফ্রেন্ডও গিয়েছিল। বাট ওদের আমি ভিডিওতে দেখাতে পারবো না, কারণ ওরা দুজনেই সেরকম ফটো ভিডিও করতে পছন্দ করে না। সো আমিও ওদের জোর করে ভিডিওতে আনিনি, তবে পরে অবশ্যই একটা ভিডিওতে ওদের দেখাবো। তো আমরা প্যান্ডেলে ঢুকেই কিছু ছবি তুলে নিয়েছিলাম, কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর জানো তো, ওখানে একজন কনস্ট্যান্টলি এক জায়গায় বসেছিলেন, ফেলুদার অ্যাক্টিং করছিলেন। দেখে মনেই হচ্ছিলো না যে ওটা স্ট্যাচু নয়, ওটা সত্যিই কোনো মানুষ বসে আছে। ওনার ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম, বাট কোনোরকমভাবে সেটা ডিলিট হয়েছে, আমি এখন খুঁজে পাচ্ছি না, তাই তোমাদের ভিডিওতে অ্যাড করতে পারলাম না। উনি কনস্ট্যান্টলি বসেছিলেন এবং একটা ডায়েরি অ্যান্ড পেন নিয়ে ঠিক ওইভাবেই স্ট্যাচু হিসেবে বসেছিলেন, একটুও নড়াচড়া করেননি। তো ওখান থেকে বেরিয়ে আমরা অনেকগুলোই ঠাকুর দেখেছি, আশেপাশে আরও অনেক ঠাকুর ছিল যেগুলো আমরা দেখেছি, কিন্তু সেগুলো আমি ক্লিপ নিইনি, কারণ কিছুটা সময় আমরা নিজেদের মতো করে কাটিয়েছি।
আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কিন্তু আমরা আমাদেরকে খাওয়াতে নিয়ে যাচ্ছে না। এই যে এই লোকটা, এইদিকে তাকাও, তুমি খাওয়াতে নিয়ে যাচ্ছ না কেন?
ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম আর কি। তো তারপর আমরা যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো, ওই জন্য আমরা কোথাও গিয়ে ঠিকঠাক খাবার পাচ্ছিলাম না। শেষমেশ আমরা আহারে বাঙালিতে যাই, গিয়ে ওখানে আমরা তিনজন মাটন থালি নিই। আর সৌম্য লুচির সাথে মাটনের কোনো একটা আইটেম নিয়েছিল, বাট আমার এখন এক্স্যাক্টলি মনে পড়ছে না ও কী নিয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে আর কোথাও ঠাকুর দেখিনি, কারণ আমাদের বাড়ি ফিরতে হতো, মাও বাড়িতে ছিল, মা বারবার ফোন করছিল। তো আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা আমার তো লিটারেলি ঘুম পেয়ে যাচ্ছিলো। কারণ তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, আবার দেখা হবে কোনো একটা নতুন মিনি ভ্লগে। তো টাটা।